নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা প্রকৃতি প্রদত্ত। এই প্রকৃতির অসীম দানে স্বাচ্ছন্দ্য ভাই রে, বৃক্ষতরুর নিকট হতে প্রাণবায়ু পাই রে। সূর্য দিল এত আলো যেন আলোর হাট, চতুর্দিকে গাছগাছালি সবুজ ঘন মাঠ। আলমারি খাট তক্তা টেবিল গাছের দ্বারাই সৃষ্টি, স্নিগ্ধ হাওয়ায় বৃক্ষ সহায় মেঘ আনে বৃষ্টি। স্নিগ্ধ হাওয়ায় বৃক্ষ সহায় মেঘ আনে বৃষ্টি। বৃক্ষরোপণ দৃষ্টি শোভন বাড়ায় মোহন শ্রী, তবু কেন বৃক্ষছেদন স্বভাবটা বিশ্রী। চতুর্দিকে দূষণ এত, বৃক্ষ লাগাও সাধ্য মতো। পরিবেশ ও প্রকৃতি নিয়ে ভাবুন সবে দোহাই, ভবিষ্যতে আমরা যেন দুঃখ নাহি পোহাই। আত্মকেন্দ্রিক আমরা সবাই সব স্বার্থের ভৃত্য, কোথায় পাবে সৎ ভাবনায় নিপাট ভালো মানুষ। জটিলতায় জীবন ভরে দোদুল্যমান ফানুস। সৃষ্টিরসের উদ্ভাবনায় নেই ভাবনার তাড়া, বৃক্ষরোপণ নইলে দূষণ বিষবৃক্ষের চারা। চতুর্দিকে আজ দেখা যায় জ্যান্ত ভূতের নৃত্য, আজকে যেন আমরা সবাই সত্তা হারাই নিত্য। বৃক্ষ ছাড়া রসদ প্রাণে নেই বার্তা আশার, মনের চাপে বিশ্বব্যাপী বাড়ে সুগার প্রেসার। এক পা দুপা কেউ হাঁটে না, সবাই গাড়ি চড়ে, এই যে সুখের বিলাসিতা বুঝবে তুমি পরে। গাছগাছালির অশেষ গুণ আছে আয়ুর্বেদে, বললে বেশি ভাববে সবাই জ্ঞান দিচ্ছি সেধে। নমস্কার।